কিন্তু একটি পশম তুলতে পারো নাই। তোমাকে পনেরো কোটি বছর সময় দিলেও তুমি আমার কিছু করতে পারবে না। এ জাতি বীরের জাতি, একাত্তরে যে রক্ত দিয়ে জীবন দিয়ে স্বাধীনতা অর্জন করেছে, আর সেই স্বাধীনতা বলছো তোমরা অর্জন অর্জন করে দিয়েছো, তাহলে চব্বিশে কে করে দিল? আমি প্রশ্ন করতে চাই, চব্বিশের স্বাধীনতা কি তোমরা এনে দিয়েছো, নাকি আমার দেশের তরুণ যুব সমাজ, ছাত্র সমাজ, রিক্সা চালক, শ্রমিক, প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষের রক্তের বিনিময়ে স্বাধীনতা পেয়েছি আমরা? তাই ভারতের কোন আগ্রাসনের পক্ষে কেউ যদি কথা বলতে চায়, তাকেও সতর্ক করে দিচ্ছি। আমার দেশের মানুষ হয়ে এদেশের নাগরিকত্ব নিয়ে পার্শ্ববর্তী রাষ্ট্রে পালিয়ে থেকে সেখান থেকে ষড়যন্ত্র চালাবা, ভারতের লেজপেঞ্চারি করবা, সেটা মেনে নেওয়া হবে না, হবে না, হবে না। দেশ বাঁচাবো, মানচিত্র বাঁচাবো, সার্বভৌমত্ব বাঁচাবো, প্রয়োজনে আবার রক্ত দিব, আবার রক্ত দিব, জীবন দিব, জীবন দিব।
বলেন বলেন বলেন।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবে আমাদের সবার পরিচিত রিপন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। গণ অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, জাতীয় নেতৃবৃন্দ, সকলকে সংগ্রামী শুভেচ্ছা। বন্ধুরা, গত সতেরো বছর বক্তব্য দিচ্ছি, ভেবেছিলাম আর রাজপথে বক্তব্য দিতে হবে না, টেলিভিশনে টকশো করতে হবে না, কিন্তু আমরা দেখলাম ভারতের নতজানু পররাষ্ট্র নীতির কারণে গত সতেরো বছরে যেই ধরনের চুক্তি হয়েছিল, এই চুক্তিগুলো আমি ব্যক্তিগতভাবে মনে করি কারো যদি অবৈধ প্রেম নিবেদন হয়, সেই প্রেমের মধ্য দিয়ে যদি কোনো বাচ্চা সন্তান প্রসব হয়, তাহলে তাকে বলে জারজ সন্তান। আমরা মনে করি গত সতেরো বছরে এই অবৈধ শেখ হাসিনার সাথে যত চুক্তি হয়েছে, সেই চুক্তি হলো জারজ চুক্তি। সেই চুক্তি বাংলাদেশের মানুষ মানে না। অন্তর্বর্তী সরকারে যারা আছেন তাদেরকে বলতে চাই, এই জারজ চুক্তি নিয়ে ভারতকে কুতু কুতু দিলে হবে না, ভারতকে না বলতে হবে।
শুভেন্দু বিজেপি নেতা, তিনি বাংলাদেশকে অশান্ত করার চেষ্টা করছে এবং বাংলাদেশের মানুষকে ভয় ভীতি দেখানোর চেষ্টা করছে, চোখ রাঙিয়ে কথা বলার চেষ্টা করছে। শুভেন্দুকে বলতে চাই, আসাম আমার, মেঘালয় আমার, মুর্শিদাবাদ আমার, শিলং আমার, আমার যে ঐতিহাসিক যেই এবং যেই মাটি, সেই মাটি আমি দাবি করতে পারি। এখন আপনার ঘরে আগুন লেগেছে, আপনি অন্যের ঘরে আগুন লাগানোর চেষ্টা করছেন। শুভেন্দুকে বলতে চাই, বাংলাদেশ নিয়ে তেমন বাড়াবাড়ি করবেন না। অবৈধ প্রেমিকের সাথে ঘর বেশি দিন করা যায় না, তার প্রমাণ শেখ হাসিনা। বাংলাদেশের জনগণের সঙ্গে ভারতের সরকার প্রেম করেনি, ভারতের সরকার প্রেম করেছিল অবৈধ শেখ হাসিনার সঙ্গে। সেই শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ যখন তাড়িয়ে দিয়েছে, এখন শুভেন্দু বলছেন যে বৈধ প্রধানমন্ত্রী নাকি শেখ হাসিনা আর অবৈধ সরকার নাকি অন্তর্বর্তী সরকারে যারা আছেন। সুবর্ণ সাহেবকে বলতে চাই, আমরাও চাই আপনি সেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে চট করে বাংলাদেশে এসে চট করে এই জিরো পয়েন্টে ফাঁসির মঞ্চে ঝুলবেন। এটাই মানুষের প্রত্যাশা, বাংলার মানুষের প্রত্যাশা। আমি যে কথাটি বলে শেষ করতে চাই, শুভেন্দুকে বলতে চাই, বাংলাদেশ নিয়ে উস্কিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। বাংলাদেশের মানুষ সতর্ক আছে। গত সতেরো বছর বাংলাদেশের মানুষকে যেভাবে ভোট থেকে দূরে রেখেছিলেন, গণতন্ত্র থেকে দূরে রেখেছিলেন, সেই দূরে রাখাকে কেন্দ্র করে বাংলাদেশের মানুষ আপনার নতজানু পররাষ্ট্র নীতির কারণে আপনার অবৈধ প্রেমিককে বাংলাদেশ থেকে তাড়িয়েছে। আমরা দেখতে পাচ্ছি শুভেন্দু এবং বিজেপি সরকার খুব মনে মনে কষ্ট এবং সৌগাত হয়েছে, কারণ তারা তাদের মুখ্যমন্ত্রীকে হারিয়েছে, তারা তাদের রাজ্য হারিয়েছেন। বাংলাদেশ এখন একটি শক্তিশালী বাংলাদেশ, শেখ হাসিনার বাংলাদেশ নয়, শেখ হাসিনার রাজ্য নয়, শেখ হাসিনার মুখ্যমন্ত্রী নয়। বাংলাদেশ এখন মাথা উঁচু করে দাঁড়িয়েছে এবং ভারতকে না বলার সময় এসেছে। আপনারা সবাই স্লোগান দেন, দিল্লি না ঢাকা, ঢাকা না দিল্লি, দিল্লি না ঢাকা, ভারতের দালালেরা। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ রিপন ভাইকে। এ পর্যায়ে বক্তব্য রাখবে আতাউর রহমান বিক্রমপুরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আয়োজিত অন্ধকার এই অনুষ্ঠানের আয়োজকবৃন্দ এবং বিশেষভাবে তারেক ভাইকে ধন্যবাদ দিচ্ছি কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি প্রত্যেকটি দেশপ্রেমিক নাগরিককে অনুরোধ করব, যখনই ভারতের বিরুদ্ধে কোনো প্রোগ্রাম দেখবেন, এই প্রোগ্রামটা কে দিল এটা দেখার দরকার নেই। আমাদের বন্ধুরূপী শত্রু রাষ্ট্র ভারত, তাদের বিরুদ্ধে যারাই আওয়াজ উঁচু করবে মনে করতে হবে ওইটা আপনার আওয়াজ, ওইটা আমার আওয়াজ। যদি জুলাই আন্দোলনকে পূর্ণ, জুলাইয়ের যে অভ্যুত্থান, এটাকে যদি পূর্ণতা দিতে চান, তাহলে ভারত বিরোধী প্রত্যেকটি কর্মসূচিতে সাধ্যানুযায়ী আমাদের সকলকে সরাসরি উপস্থিত থাকতে হবে। সরাসরি উপস্থিত থাকতে না পারলেও সর্বাত্মক সহযোগিতার ভূমিকা অবতীর্ণ হতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন যে ভারতীয় মিডিয়াগুলো, ভারতের হিন্দুত্ববাদী বিভিন্ন নেতৃবর্গ এবং ভারতীয় সুশীল সমাজ বারবার বাংলাদেশের উপর আগ্রাসন চালানোর জন্য হুমকি ধমকি দিচ্ছে। তারা এখানে শান্তিরক্ষী বাহিনী প্রেরণের প্রস্তাব তুলছে। তারা সরাসরি তাদের সেনাবাহিনীকে নিয়ে ঢোকার জন্য আমাদেরকে ভয় ভীতি দেখাচ্ছে। আমরা বলতে চাই, বাংলাদেশের জনসংখ্যা কোন কোন আদমশুমারি অনুযায়ী চল্লিশ কোটি, কোন কোন জনশুমারি অনুযায়ী আঠারো কোটি, আমি কমটাই ধরে নিলাম। তোমরা যদি বাংলাদেশে ঢোকো, আমরা তোমরা কিন্তু গরুর মূত্র খাও আর আমরা কিন্তু গরুর গোশত খাই। সুতরাং আমরা পাকিস্তানকে যেভাবে তাড়িয়েছি, ফ্যাসিস্ট হাসিনাকে যেভাবে তাড়িয়েছি, ঠিক সেইভাবে বর্তমানে আমাদের ইমানি বল পূর্বের যে কোনো সময়ের তুলনায় বেশি। পূর্বের যে কোনো সময়ের তুলনায় বাংলাদেশ অনেক বেশি ঐক্যবদ্ধ। আমরা দেশ হিসেবে পাকিস্তানের বিরোধিতা করছি না, পাকিস্তানের তৎকালীন জালেমদের বিরুদ্ধে বলছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শুধু আমাদের মুখের কথার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না। তার আমি নিজের চোখে দেখে এসেছি, আমি আয়নাঘরে ছিলাম, আমি কারাগারে ছিলাম। এর একমাত্র কারণ ছিল ইন্ডিয়াতে আমি যা দেখে এসেছি তা নিজের চোখে দেখে এসেছি, জনগণকে জানিয়েছি। বাংলাদেশে আগ্রাসন চালানোর জন্য সেখানকার সাধারণ জনগণ পর্যন্ত সামরিক ট্রেনিং নিচ্ছে। আমি বর্তমান প্রশাসনকে বলবো, এই দেশের এই গণ অভ্যুত্থানের আসল স্টেক হোল্ডার হলো এই দেশের ছাত্র জনতা। আপনারা ছাত্র জনতাকে রাষ্ট্রীয়ভাবে ট্রেনিং দিন, এই ট্রেনিং দেখেই ওই নদীর পুতেরা ভয়ে মুতে দেবে। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহর শত্রুদের বিরুদ্ধে এবং তোমাদের দেশের শত্রুদের বিরুদ্ধে তোমরা প্রস্তুতি গ্রহণ করো। তোমরা প্রস্তুতি গ্রহণ করলে এই প্রস্তুতির ভয়েই তারা ফিরে যাবে। এজন্য আমি এই উদাত্ত আহ্বান প্রশাসন সহ সংশ্লিষ্ট সকলের প্রতি জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ, জাযাকুমুল্লাহ।
ধন্যবাদ।
বলেন, আমাদের বক্তব্য শেষে মিছিল হবে।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদের ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি ইমাম উদ্দিন ইমাম উদ্দিন।
এখানে বেরিয়ে যান। হ্যাঁ,
আজকের এই সভায় আয়োজিত কর্তৃক আয়োজিত সভায় আজ সবাইকে শুভেচ্ছা। আজকের যে বিষয়টি, ভারতকে যে জমি দেওয়া, এটা যে বিষয়টা দাঁড়ায় যে আমাদের এখানে পনেরোশো একর জমি দিয়ে ফেনীতে, ফেনী বাংলাদেশের সবচেয়ে সেন্সিটিভ এবং একটি বাংলাদেশের জন্য সেকেন্ড নেকের মতো একটি অবস্থা। কারণ বাংলাদেশের ফেনীর যে আমার বাড়ির ফেনীতে আমাদের চারপাশে বর্ডার এবং আমাদের যে যে হাইওয়ে, ওখান থেকেই আপনার ভারত দেখা যায়, অর্থাৎ এটি খুবই সেন্সিটিভ বাংলাদেশের জন্য। তো এমন একটি জায়গায় যে আপনার জায়গা দেওয়া হলো, সেখানে একটি শর্ত আছে, সেটা আপনারা জানেন কিনা জানি না আমি। সেই শর্তটি হলো, যদি কোনো কারণে তারা তাদের নিরাপত্তার ঝুঁকি মনে করে, তাহলে তারা তাদের নিজেদের নিরাপত্তার ব্যবস্থা তারা নিতে পারবে। অর্থাৎ এখানে তাদেরকে যদি ভিজিট করতে দেওয়া হয়, তাহলে তারা তাদের নিজেদের নিরাপত্তা ব্যবস্থা তারা নিজেরা করতে পারবে। অর্থাৎ তারা নিরাপত্তা ঝুঁকি নিজেরাই তৈরি করে এখানে তারা অস্ত্র গোলা বারুদ এনে তারা এখানে একটা ব্যাকআপ তৈরি করতে পারবে। যেভাবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের নিরাপত্তার কথা বলে সতেরোশো সাতান্ন সালে বাংলাদেশকে এই ভারত ভারতীয় উপমহাদেশকে পরাধীন করেছিল। ভারতের মাস্টার প্ল্যান, মাস্টার প্ল্যানের অংশ আমার দেশের যে সরকার ছিল, বিগত সরকার, হাসিনা সরকার, এগুলো করার জন্য খুব ঠান্ডা মাথায় ভারতকে সুযোগ করে দিয়েছিল। আপনাদেরকে বলতে চাই, এই চুক্তি তো আমাদের বাদ করতেই হবে, সাথে সাথে ফেনী নিরাপত্তার বিধানের জন্য ফেনীতে একটি সামরিক ঘাঁটি, শক্তিশালী সামরিক ঘাঁটির জন্য সরকারের কাছে আবেদন জানাচ্ছি। সাথে সাথে আমি কিছু কথা বলতেই হয়, শেখ হাসিনা এই দেশকে পরাধীন করার জন্য সমস্ত রকমের তার আয়োজন সম্পূর্ণ করেছিল। কেমন সেটা আপনারা জানেন, বারো হাজার কোটি টাকা দিয়ে শেখ হাসিনা কক্সবাজারে সাবমেরিন ঘাঁটি করেছিল। অথচ যার ব্যয় যদি আমরা যদি সারা বিশ্বের সাথে কম্পেয়ার করি, দুই থেকে তিন হাজার কোটি বা চার হাজার কোটি টাকার উপরে হওয়ার কথা না, কিন্তু আমাদের সাবমেরিন ঘাঁটি করা হলো, কিন্তু সাবমেরিন কিনা হলো না। আমাদের দুইটি সাবমেরিন চীন থেকে নেওয়া হয়েছিল প্রশিক্ষণের জন্য, সেই সাবমেরিনেরও এক্সপ্লেনেশন দিতে হলো তারেক সিদ্দিককে ইন্ডিয়াকে, কারণ যাতে আমরা কি করছি, আমাদের প্রত্যেকটি পদচারণা ভারত জানতে পারে। ভারতের ভারতের আমি শুধু শেষ কথাটি যেটা বলতে চাই, শেখ হাসিনার মতো এমন গাদ্দার, এমন মীরজাফর বাংলাদেশ না পৃথিবীর ইতিহাসে বিরল হয়ে থাকবে। কেন সেটা জানেন? এই যে সত্য, যদি তাদের নিরাপত্তা ঝুঁকি হয় তাহলে তাদের নিজেদের নিরাপত্তা তারা নিজেরা বিধান করতে পারবে। এমন সত্য কোন স্বাধীন সার্বভৌম রাষ্ট্র তো নয়, কোনো স্বায়ত্তশাসিত রাষ্ট্র অঞ্চলও মেনে নিতে চায় না। তো এইভাবে একটি দেশকে সামরিকভাবে, অর্থনৈতিকভাবে আরেকটি দেশের প্রতি সম্পূর্ণভাবে বিলীন করে দেওয়ার যে দিন চক্রান্ত, শেখ হাসিনাকে আমি এই যুগের নব্য মীরজাফর বলতে চাই। সাথে সর্বশেষ যে কথাটি বলতে চাই, আমার যে গণ অধিকার পরিষদ এইভাবে দেশের স্বার্থ সংশ্লিষ্ট প্রত্যেকটি বিষয়ে ভারতীয় পণ্য বয়কট থেকে শুরু করে আজকের এই যে যে কোনো দেশ বিরোধী চুক্তির বিরুদ্ধে আমরা সর্বপ্রথম দাঁড়িয়ে যাই। কিন্তু আমি আপনাদের কাছে আজকে মিডিয়ার কাছে একটি প্রশ্ন রেখে গেলাম, আমাদের যে বাকি একটি অংশ আছে তাদেরকে কি আপনারা দেখেছেন কখনো ভারতের বিরুদ্ধে সরাসরি কোনো প্রতিক্রিয়া জানাতে? আজ অব্দি আমি দেখি নাই যে আমার যে প্রতিপক্ষ আরেকটি অংশ আছে তাদেরকে এমন কোনো পদক্ষেপ দিতে যে ভারতের বিরুদ্ধে কোনো কথা তারা বলে না। তো আমি বলতে চাই, এই চব্বিশে এসে ভারতের বিরুদ্ধে যারা কথা বলে না তারা ভারতের দোসর, তারা এই দেশের নব্য রাজাকার। ওদের ওদেরকে আপনারা চিনে রাখুন। দেশের দেশপ্রেমের অংশ, দেশপ্রেমিকদেরকে আহ্বান জানাবো গণ অধিকার পরিষদের হাতকে শক্তিশালী করুন, গণ অধিকার পরিষদে যোগদান করুন। আল্লাহ হাফিজ।
ধন্যবাদ ইমাম উদ্দিন ভাইকে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন তরিকুল ইসলাম পিআরপি, তরিকুল ইসলাম পিআরপি।
হ্যাঁ, দুই মিনিটের বেশি না।
আসসালামু আলাইকুম।
সামনে আসুন।
আপনারা ইতিপূর্বে দেখছেন গণ অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত আজকের মানববন্ধনে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, উপস্থিত আমার সামনে গণমাধ্যম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
এই তারেক ভাই,
শুরুতে আপনাদেরকে আজকে একটি বিষয় পরিষ্কার করে বলতে চাই।
নিচে নামান, নামান।
আজকে ভারতীয় মিডিয়ারা যেভাবে আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, যেভাবে নোংরামি ছড়াচ্ছে, এই নোংরামির তীব্র নিন্দা জানাই। এবং আমরা যে জাতীয় ঐক্যের ডাক দিয়েছি, আমরা জাতীয় ঐক্যের ডাকে আমরা ঐক্য আছি। কিন্তু আমার প্রশ্ন প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে, যারা হিন্দু সম্প্রদায়ের নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে সামনের টেবিলে বসিয়ে তাদের থেকে স্টেটমেন্ট।